আসেন আড্ডা দেই। কে কোথায় আছেন, কেমন আছেন, কি করছেন? ফ্রি সময় পেলে আসেন, জয়েন করেন আড্ডায়, সবাই মিলে একটু আড্ডা দেই। অনেক সাধনার পরে পেয়েছি মানব জনম। হ্যালো গাইস, আমাকে শোনা যাচ্ছে কিনা বা আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। এবং যদি ফ্রি সময় থাকে তাহলে আড্ডায় চলে আসেন, জয়েন করেন, একটু আড্ডা দেই। বা আজকে সারাদিন কে কি করেছেন, কোথায় কি করলেন, কে কোথায় ঘুরলেন। ময়লা, একেবারে শুনশান নীরবতা। আশেপাশে কেউ নাই, টোটাল রাস্তা ফাঁকা। তো যাই, রুমের দিকে চলে যাই। অনেক সময় এখানে বসেছিলাম, একা একা বসে বসে ভিডিও স্ক্রল করছিলাম।
তো এখন রুমের দিকে যাচ্ছি। এই জায়গাটা অনেক ভালো লাগে, ফাঁকা, এখানে কোনো ধরনের কোলাহল নাই, একেবারে নীরব। এখানে বসে থাকতে অনেক ভালো লাগে, কোনো শব্দ নাই, কোনো গ্যাঞ্জাম নাই, আশেপাশে শব্দ খুবই কম। পাশে যে হাইওয়ে রাস্তা, এটা পাশেই হাইওয়ে, গাড়ির শব্দ হচ্ছে রাস্তায়। আর এই রাস্তার ভিতরে এই রাস্তাটা পুরোটাই ফাঁকা, এই যে পিছনে এটা, এখান থেকে এই পুরো রাস্তাটাই ফাঁকা, দিয়ে মানুষ খুবই কম চলাচল করে, মানুষজন খুবই কম আসে। এই জন্য রাস্তা মানে এই রাস্তায় দিয়ে যখন মানুষ যাতায়াত করে মানে খুবই নীরব। এখানে আপনি আপনার মনের মতো করে সময় কাটাতে পারবেন, বসে থাকতে পারবেন, কেউ আপনাকে বিরক্ত করবে না, কেউ ডিস্টার্ব করবে না। তো অনেকে আমাকে দেখছেন, আমার কথা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। অনেক সময় বসেছিলাম, এখন রুমের দিকে যাচ্ছি। যাই রুমের দিকে যাই, অনেক প্রায় হচ্ছে কত সময় হবে, 1 ঘন্টার মতো এখানে বসেছিলাম। ফাঁকা রাস্তা তো অনেক ভালো লাগে, নীরব সময় কাটানোর জন্য এই রাস্তাটা খুবই ভালো, কেউ আপনাকে ডিস্টার্বও করবে না, আর কোনো শব্দও নাই। এই জন্য মাঝে মাঝে এই রাস্তাতে হচ্ছে আমি আসি, ঘুরি, বসে থাকি, ভালোই সময় কাটে। তো এখন রুমের দিকে যাচ্ছি, যদিও এদিকে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে ওই যে রাস্তা, আসলে লোকজন নাই, আছে মাঝে মাঝে দুই একজন আছে, হয়তো বসে কথা বলতেছে ফোনে, কেউ ভিডিও দেখতেছে, কেউ গেম খেলতেছে, অনেক দূরে দূরে। আর এদিকে তো পুরো বিস্তীর্ণ মাঠ, সবুজ ঘাসে ঘেরা। এই যে এখানে অনেক ঘাস দেখছেন, এর ভিতরে কিন্তু অনেক জায়গা পুরোটাই ঘাসের, এর ভিতরে বসে থাকে। বিকেলবেলা হলে অনেক মানুষ হয় এখানে, এখন নাই, এখন যেহেতু রাত্র 9টা 9:30 বেশি বেজে গেছে, এই জন্যে সবাই বাসার দিকে চলে গেছে, আমিও চলে যাচ্ছি।
লোকজন নেই, পুরো ফাঁকা। আর সামনেই এই আইল্যান্ডের উপর দিয়ে আবার অনেক ফুলের গাছ আছে। এখান থেকে যে বেগুনের গাছ লাগাইছে আইল্যান্ডের উপরে, বেগুন ধরেছে। একটু সামনে গেলেই কিছু লোক পাওয়া যাবে, কারণ এখানে সামনে অনেকেই বসে আছে। দূর থেকে দেখতে পাচ্ছি অনেকেই বসে আছে। এদিকে আরো একটু ভালো, পরিবেশটা অনেক বেশি ভালো, যেহেতু এখানে যে ফুলের গাছ, এদিক দিয়ে আবার ফুলের গাছ লাগানো আছে। এই যে আইল্যান্ড পুরোটাই কিন্তু এখানে ফুলের গাছ, বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো আছে। এই জন্য এইদিকে একটু বেশি লোকজন বসে থাকে, আর ওইদিকে আবার তো আইল্যান্ড ফাঁকা, গাছ লাগানো হয় নাই, লাগায় নাই, এই জন্য ওইদিকে একটু কম। এদিকের চাইতে ওইদিকে আরো বেশি। আমি যেদিক থেকে আসলাম আর কি ঘুরে, ওইদিকে নীরব বেশি। এদিকে অনেকেই ওইদিকে বসে আছে সামনে। কত সুন্দর ফুল, ঠিক আছে। এরকম আইল্যান্ডের উপর দিয়ে পুরোটাই ফুল গাছ লাগানো আছে। যদি অন্ধকার দেখা পাচ্ছে না। কত সুন্দর ফুল, হ্যাঁ? চমৎকার, দারুণ। শুধু ফুল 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 বাগান। এখান থেকে আর অন্ধকার।
দিক দিয়ে অন্ধকার, লাইট কম। এই যে এটা ফুল, এটাও একটা ফুল। পাশে যে সামনে লোকজন অভাব নেই, এই যে শব্দ, এই যে সব এখানে ভেতরে মোবাইল টিপতেছে সবগুলাই। এই যে একে ধারছে বসে আছে সবগুলা, সবগুলা মোবাইল টিপতেছে সবগুলা। এই যে এটা চেয়ার নিয়ে বসছে, এই যে সানার ভাই চেয়ার নিয়ে বসছে, এটা বসতে তো ভালো হবে। আর এই যে আমাদের বিপ্লব দাদা, এই যে হ্যাঁ, এই যে বিপ্লব দাদা বসে আছে, গলায় গামছা পেঁচে। আর এই যে এটা হচ্ছে রংপুরের মনু, রংপুরের মনু মোবাইল টিপতেছে। আর এটা হচ্ছে বরিশালের অরিজিনাল মনু, এই যে এটা হচ্ছে অরিজিনাল মনু, অরিজিনাল, অরিজিনাল, এটা অরিজিনাল মনু।
এই যে মেশিন দিয়ে এই এই আও আও মনে দেয়
আর এটা কি, এটা কি, এটা কি, এটা
এটা
এটা মনু পাগলা টাইপের মনু, ঠিক আছে, ধাওয়া দেয়।
তুই লাইভে আছে নাকি আবার? লাইভে লাইভে
মনু তোমার তো লাইভে দিয়ে দিচ্ছি আমি, তুমি ভাই ভাইরাল।
শালা মনু রে,
ভালো করে ফেসটা দেখাই গাইস, ফেসটা দেখেন, অরিজিনাল মনু, এটা একেবারে পিওর বরিশালের মনু।
অরিজিনাল মনু।
এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
আও পাশা দেয় রে, চলো
লুঙ্গি হয়েছে কত হোগা দেখি, হোগা দেখি
হ্যাঁ লঙ্গুসে করে দেয় আর ভিডিও কে থাকবে না। আও এক দিয়ে দেই তোমার ভিডিওতে, তোমার এবার ভিডিও দিকে সাপোর্ট করবো না। এই বাচ্চাদের খবর আছিল। হ্যাঁ খবর ছিল এটা, এইটা মার্কেটিং প্ল্যান করি। দুজন দেখতে একরকমই চেহারা, কিন্তু তারই বর্তমানে যে আছে ইসলামের ভালোই।
হ্যাঁ, সর্বোচ্চ ধর্মীয় নেতা লাল খানি।
হ্যাঁ তারা দুজন কিন্তু চেতা মারো, এই দুজন থাকলে একসাথে থাকতো না, হে থাকতে লগে এই থাকতো, আগে এই বুদ্ধি দুজন। হ্যাঁ
এ লোক কোন দেশে ছিল?
ওই দেশ ওই দেশ দিতে হারে আমরা আরেকজন তো আনিয়ে বয়ে দেবো, এক দেশের লোক এক বয়ে তারা মারা যাওয়ার সাথে
এখন তো যে যাচ্ছে তার নাম আয়াতুল্লাহ খামেনি।
আমাদের দেশে কি যে আমাদের দেশে মার্কেট লাইলে অন্য জায়গায় দাঁড়ায় দলীয় নির্বাচন দেবে।
এর নাম কি ছিল এই জন্য? নাম কি ছিল? আয়াতুল্লাহ কি? এখন যে আছে ওর নাম হলো আয়াতুল্লাহ খামেনি।
কি ছবি দেখতে গেছিলে? ছবি দেখছো? কো ছবি কো? টিকিট পাইছিলে?
কি রে বাবা, না কি একবার বিআইভিএসি
এসি তো গো।
ভাই
বাহ, এখন কি আর সেই দিন আছে নাকি?
ভালো লাগে না।
হলের সেই দিন আছে নি?
আমাদের মুসলমান এত খারাপ, তারা এখন খারাপ হয়ে যায়।
নর্মাল হল চলে না তো।
আগে দেখবা এই ইসরায়েল ধ্বংস করে গেছিল, ইরানের
কয়টার শো? 3টা?
না না,
হামাসের ধ্বংস করছে ইসরায়েলের আমেরিকা তাইলে সবাই ইন্ডিয়া, আমেরিকা আর জানি ইসরায়েল তারা কিন্তু নিয়ে
ঠিক আছে, 3টার শো ঠিক আছে। বরবাদ। যে আমেরিকা আর ইসরায়েল কালো কি মিলাই?
এই যে নেসের সিট 100 চেয়ার।
আমার সবাই তারা।
100 টাকার টিকিট আছে নি হলে আবার?
আচ্ছা একবার নিচে যা।
তাই তো নর্মাল হল, এটা এটা ভালো হল না তো,
আর আমরা আপনি তো ওইটাই যেতে পারলেন না, ওই তো ওইটাই তো গেলেন না, আমরা তো গেলাম।
নর্মাল হল না। ওর বাংলাদেশের হলে ছবি দিই আমরা।
ওই লাগে।
লাগে বাংলাদেশের হলে আমরা ছবি দিই না। হ্যাঁ, বাংলাদেশের হলে সেদিন নাই, ওই যে ঈদ কামড়াইবো, ছাড় পোকা কামড়াইবো। হ্যাঁ, 100 টাকার টিকিট আছে নাই হলে, সর্বনিম্ন 350 টাকা সর্বনিম্ন হলের টিকিটের দাম। তাই আবার কি বাংলাদেশের হলে আমরা ছবি দিই? কয়টা হলে তুমি কয়টা হলে ছবি দেখছো জীবনে?
ওই ওই।
ছবি দেখছো কয়টা কও?
কয়টা হলে গেছিলেন সেটা
হ্যাঁ, মনু আমার
100 টাকা 100 টাকা মনে করলেন না।
না, ওই যে নিচের সিট 100,
বললাম যে নিজের সিট 100 টাকা তো আসলে।
নিচের সিট 100, 100 টাকা বলে।
হ্যাঁ বিপ্লব ভাই।